আন্তর্জাতিক টি টোয়েন্টিতে এক ম্যাচে ফিফটি ও পাঁচটি ক্যাচ নেওয়ার একমাত্র রেকর্ডটি মালিক হয়েছেন বাংলাদেশের তরুণ ওপেনার তানজিদ হাসান তামিম। বিষয়টি অবাক লাগে, তাই না? আসলেই তাই। এর আগে দুবার এমন ঘটনা ঘটলেও কিন্তু কেউ ফিফটির দেখা পাননি। তো বাংলাদেশেরই একমাত্র ক্রিকেটার যিনি আন্তর্জাতিক ক্রিকেট ইতিহাসে প্রথম খেলোয়াড় হিসেবে এক ম্যাচে ফিফটি ও পাঁচ উইকেট নিয়েছে। কেন বা নেবেন না, দুর্দান্ত ফর্মেই তো রয়েছেন তানজিদ হাসান তামিম। হয়তো দেখা যায় যে প্রথম দুই একটা ম্যাচ তিনি ডাক পাবেন বা কম রান আউট হবেন, পরের ম্যাচে থেকে তিনি ফিফটি তুলে নেন। এছাড়া যেই কাজটা পনেরো ষোলো বছর লাগে সেই কাজটা তিনি দেড় বছরই করে দেখিয়েছেন নাজমুল সাকিব। এক হাজার রান করেছেন, প্লাস এগারোটা ফিফটি রয়েছে তার। এটা আসলে অনেক বড় একটা অ্যাচিভমেন্ট। তো আরো দুই আরো যদি দুইবার যে পাঁচটি ক্যাচ নিয়েছে, তার মধ্যে একটি হলো মালদ্বীপের ক্রিকেটার, আরেকটি হলো সুইডেনের ক্রিকেটার। ওই দুইজন ক্রিকেটার নাম হলো দুয়েলাগে মালিন ওয়ালিন্দা এবং সেদিক সাহাক। একটি রেকর্ড হয়েছে মালদ্বীপের ক্রিকেটার একটি রেকর্ড করেছেন দুই হাজার তেইশ সালে, আরেকটি হয়েছে দুই হাজার পঁচিশ সালে সেপ্টেম্বর মাসে। তবে যাই বলুন না কেন, বাংলাদেশের অত বড় একটা অ্যাচিভমেন্ট সত্যি অনেক গর্বিত করে এবং এই রেকর্ড আর কেউ করতে পারবে কিনা সেটাই হচ্ছে গিয়ে সবচেয়ে বড় ব্যাপার। খুবই বিরল রেকর্ড, সহজে করা হয় না। হয়তো ওয়ানডে বা টেস্টে এরকম হয়েছে, টেস্টে বহুবারই হয়েছে আমার জানা মতে, ওয়ানডে হয়েছে, কিন্তু টি টোয়েন্টি ক্রিকেটে এটাই প্রথম। আমার আমার আমরা ক্রিকেট ফ্যান হিসেবে আমরা আমরা অনেক গর্বিত। আশা করি এই রেকর্ডটি দীর্ঘদিন টিকে থাকবে এবং আমরা চাইবো ক্রিকেট ফ্যান হিসেবে এ ধরনের রেকর্ড টিকে থাকুক বাংলাদেশের পক্ষে এবং এরকম অসাধারণ অসংখ্য রেকর্ড বাংলাদেশের ক্রিকেটাররা করবে, এটাই চাওয়া।